মুখ থেকে সব কথা শুনেও আমরা বিশ্বাস করিনি।
বলো না দিগন্ত, বলো বাবা কি হয়েছে?
বলো বলো দিগন্ত দা, বলো তুমি কি হয়েছে, তুমি আমাকে বলো, তুমি আমাকে সবটা খুলে বলো, বলো বলো
বলো দিগন্ত, বলো। তোমার একটা কথাই আমার দুর্গা মায়ের ভাঙা জীবনটাকে জোড়া লাগাতে পারে।
তোমার একটা সত্যি কথায় এই বাড়ি থেমে যাওয়া নহবতটাকে আবার নতুন করে বাঁচিয়ে দিতে পারে দিগন্ত দা। বলো দিগন্ত দা, তুমি চুপ করে থেকো না, বলো বলো দিগন্ত দা, তুমি বলো বলো।
কণ্ঠ আমার বোবা হয়ে গেছে, মনোবিনায় ভেঙে গেছে সুর আমার। আমি স্তব্ধ বধির, হৃদয়ে শুধুই বেদনা বিধুর, বিবেকের দ্বার রুদ্ধ আমার, বোবা হয়ে গেছে ভাষা।
দিগন্ত,
দিগন্ত দা,
ভাগ্য বিধাতা বলতে পারো, এরই নাম ভালোবাসা।
দিদি রে, এরপর তুই বলবি দিগন্ত দা অন্যায় করেছে, অন্যায়।
না রে মা, না, দিগন্ত কোনোদিন কোনো অন্যায় কাজ করতে পারে না।
বৌমার মিথ্যের ফাঁদে পা দিয়ে তুই মস্ত বড় ভুল করছিস।
ভুল! আমি মহাভুল করেছি, আমি ভুল করেছি এই লম্পটটাকে ভালোবেসে। তাই তো আজ আমি এর কাছে কৈফিয়ত চেয়ে বলবো।
কি করছিস রে দিদি? এ তুই কি করছিস? এ তুই কি করছিস?
বলো লম্পট, বলো, আমার চেয়ে আমার বৌদির শরীরটার দিকে তোমার যদি এতই লোভ ছিল, তাহলে কেন তুমি আমাকে মিথ্যে ভালোবাসার জালে জড়ালে? কেন আমার বিশ্বাসকে নিয়ে ছিনিমিনি খেললে? বলো বেঈমান, বলো জবাব দাও।
ছেড়ে দে দিদি, ছেড়ে দে। এ তুই কি করছিস? তুই কি পাগল হয়ে গেলি?
থাক না শুভম, তোমার দিদিকে তার প্রতারণার প্রতিশোধটা নিতে দাও।
না
এই জানোয়ার লম্পটটাকে আরো নিজের হাতে শাস্তি দিতে দাও শুভম। এত অল্পতেই তোমার মনের সমস্ত জ্বালা মিটে গেল দুর্গা। মারো আমাকে, আরো মারো। আমার এই কলঙ্কিত শরীরটাকে মেরে মেরে তুমি ক্ষত বিক্ষত করে দাও দুর্গা, শেষ করে দাও আমার এই ভালোবাসাকে।
চলে যাও, আমি তোমাকে সহ্য করতে পারছি না, তুমি চলে।
আজ যাচ্ছি দুর্গা, আমি চলেই যাচ্ছি, কিন্তু যাবার আগে তোমাকে একটা কথা বলে যাই দুর্গা।
কি কথা?
তুমি আমাকে তোমার মন থেকে মুছে ফেললেও আমি কিন্তু তোমাকে আমার মনের মণিকোঠায় সারা জীবনের মতো বসিয়ে রাখবো।
দিগন্তদা, কি বললে তুমি?
যার গান শুনে একদিন কণ্ঠে পরালে মালা, আজ তোমাদের সভা হতে তার বিদায় নেবার পালা।
দিগন্ত, দিগন্ত,
ঝরে কত তারা লোকে, মনে রাখে বলকে, ঝরে কত তারা লোকে, মনে রাখে বলকে, তারে হাসি মুখে যেতে দাও, শেষবার শুনে না। মনে রেখো, মনে রেখো তারে শেষ গান, গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বিঁধল যে তীর, স্বপ্ন দেখায় হলো ফাঁকি। গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি। দুর্গা!